সর্বশেষ তৈরি করা দৃশ্য যেটি আমাদের সামনে দেখানো হয়, কিন্তু এই সিনেমার বাইরে একটি অনেক বড় গল্প থাকে, অনেক বড় ব্যাপার থাকে। আপনার ক্ষেত্রে বিষয়টি কতটা চ্যালেঞ্জের ছিল বা চ্যালেঞ্জের কোনো ঘটনা থাকলে আমাদের শেয়ার করবেন।
চ্যালেঞ্জ তো ছিল সব কিছু, পুরোটাই চ্যালেঞ্জ। গল্প থেকে, ভাবনা থেকে শুরু করে দশ বছর পরে আসা, তারপর চ্যালেঞ্জ ছিল যে আরেকটা চ্যালেঞ্জ ছিল নিশোর সাথে হ্যান্ডেল করা, ওকে ওকে নিয়ে কাজ করা। এই মানে ক্রিয়েটিভলি চ্যালেঞ্জ করে সে যে কোনো ডিরেক্টরকেই, যখন আপনার লিড সৃজনশীলতার দিক থেকে চ্যালেঞ্জ করে যে আপনি যদি উত্তর দিতে না পারেন, যতক্ষণ পর্যন্ত কনভিন্স না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যাচ্ছে না। So that is interesting. So ওই জায়গা থেকে একটা চ্যালেঞ্জ ছিল, প্রোডাকশন লেভেলে চ্যালেঞ্জ ছিল। শীতের মধ্যে আমরা কাজ করেছি, প্রচণ্ড ঠান্ডা প্রচণ্ড ঠান্ডায় কাজ করেছি। তারপরে আর স্কেজুলের ভিতর শেষ করা, পোস্ট, সব জায়গাতেই আমাদের বেশ দ্রুত আর্লি আর্লি কাজ কাজ করতে পুরোটাই চ্যালেঞ্জ ছিল। চ্যালেঞ্জ তো এই বললাম তো, এখন সেই চ্যালেঞ্জটা মনে হচ্ছে উতরে গেছি যখন শুনছি যে অ্যাটলিস্ট আমরা we have got back our money এবং এখন প্রফিটের দিকেই যাচ্ছি। সো
তবে বা আমি যেমন নাটক নাটক যখন করতাম তখন একটা কথা বলতাম যে মানে ভিউশিপই কিন্তু আসলে অ্যাকচুয়ালি একটা ভালো কন্টেন্টের মান নির্ধারক না। মানে একটা নাটক অনেক ভিউ হলেই যে সেটা অনেক বেশি মানে গুড ফিল্ম হয় তা কিন্তু না। তার মানে ভিউশিপ কি আমাদের জীবনে দরকার নাই? ওটা কি ইম্পর্টেন্ট না? অবশ্যই, অবভিয়াসলি এটা it's a very একটা ইম্পর্টেন্ট জায়গা। তো আমার কাছে যেমন এই যে একজন শিহাব শাহীন বলছে যে হ্যাঁ হ্যাঁ প্রডিউসারের কথা শুনলাম, হ্যাঁ আমি একটু চাপমুক্ত, কিন্তু আমার কাছে মনে হয় যে যদি এটা অনেক ব্যবসাও করতো, কিন্তু মনের ভিতরে যে সে যে ক্ষুধাটা ছিল তার, যে আমি একটা একটা সিনেমা এই গল্পের বানাতে চাই, সেইটা যদি বানাতে না পারতো তাহলে আমার কাছে মনে হতো যে মনে হয় যে ব্যবসা সফলতার পরেও শিহাব শাহীন ওই চাপটাই ফিল করতো। আর আমি পারফর্মার হিসেবে আমি সবসময় বলার চেষ্টা করি ব্যবসা সফলতা আমার জন্য আপেক্ষিক, মানে এটা সেকেন্ডারি মিশন। ফার্স্ট মিশন হচ্ছে আমার, আমি একজন অভিনেতা, আমি একটা ভালো কন্টেন্টের সাথে থাকবো, ভালো অভিনয় করব, আমাকে সবাই গাইড করবে, আমাকে সেই স্পেসটা করে দিবে যে আমি জানি এই ক্যারেক্টারের মধ্যে ডুব দিতে পারি। এরপরে কাজটা হচ্ছে মার্কেটিং থাকে, স্টোরি, সে ডিরেক্টরের কিছু দায়িত্ব থাকে। তা আমার কাছে মনে হয় যে এই যে কোলাবোরেশন করি আমরা, আমরা যে এক হই, একজন ডিরেক্টরের কিছু দায়িত্ব আছে, একজন প্রডিউসারের কিছু দায়িত্ব আছে, একজন ভক্ত হিসেবে তার কিছু দায়িত্ব আছে, একজন পারফর্মার হিসেবে বা অভিনেতা হিসেবে আমার কিছু দায়িত্ব আছে। তো আমি সবসময় নিজেকে একটা এরকম সুন্দর গল্পের সাথে এন্ডোর্স করতে চাই এবং এই এই সুবুদ্ধিটা জানি আমার সবসময় থাকে। আমি মানে এই জন্য আমার কাছে হয় কি যে ফার্স্ট মিশন মানে প্রিলিমিনারি যে অবজেক্টিভ মানে সাবজেক্ট থাকে সেটা হচ্ছে আমার কাছে story and the director and the team and the all stuff. Then secondary হচ্ছে আমি প্রথমেই যদি চিন্তা করি যে আমি দর্শক কি চাচ্ছে এবং আমি কিভাবে করলে এটা ব্যবসা সফল হবে, এই চিন্তাটা আমার কাছে সবসময় <clears throat> primary থাকে না। প্রাইমারি গোল থাকে আমি একটা সুন্দর গল্পের সাথে কাজ করব, যেখানে অভিনয় সমৃদ্ধ থাকবে এবং আমার কো আর্টিস্টগুলো সবাই বেশ ভালো পারফর্মার হবে। এই
ভাই একটু শুটিং সেটে একটু গল্প শুনতে চাই যে।
নিশো ভাই, দীর্ঘদিন ধরে ভাই দীর্ঘদিন ধরে প্রশ্ন উঠেছিল যে ইন্ডাস্ট্রিতে ভালো কোনো অভিনেতা তৈরি।
হ্যাঁ।